গাইস, তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, ওই যে বলেছিলাম তোমাদের, অনেক লেট হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে আমাদের বেরোতে, বারোটারও বেশি। তো চলো
তো এখন আমরা এখানে করছি, এটা কোন জায়গা তোমরা দেখে বুঝতে পারলে বলো।
আমরা এখন ওয়েট করছি। তো চলো আজকে একটা হেভি সুন্দর জায়গায় যাব, মানে যেটা আসানসোলের মধ্যেই খুবই সুন্দর পিকনিক প্লেস। কোথায় যাব না যাব সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। আর দারুণ একটা জায়গা, ভীষণ ভালো, একদম দিল খুশ করার মতো জায়গা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এই মহারানী, আমাদের মুখ চোখের অবস্থা খুবই খারাপ।
এখন টিটো আমাদেরকে নিতে চলে এসেছে, মানে আমি আর দীপি, তো যে চেপে পড়েছি ওর বাইকে। আর এখন সৌরভ ওখানে ওয়েট করছে, তো তারপর দীপি চলে যাবে ওর বাইকে, আর আমরা দুজন আলাদা আলাদা, মানে এক জায়গাতেই যাবো বাট আলাদা আলাদা। তো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, মিষ্টি রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা, একদম পিকনিক পিকনিক ওয়েদার।
তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট, যেখানে আমরা রান্না বান্না করবো আর খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর দারুণ জায়গাটা, ভীষণ সুন্দর। গরু ছাগল। তো আমরা এখন একটা দেড়টার সময় মুড়ি খেতে বসেছি। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, বাট ভীষণ মজা হচ্ছে।
ভীষণ মজা হচ্ছে, তো অন্য কিছু আসছে।
আর কি, ওই চা গরম জল ওগুলো দেখানো যাচ্ছে।
ক্যাপসিকাম নিতে ভুলে গেছিলাম বুঝলি তো, দিয়ে আবার।
তারপর এই যে এই যে এই যে মুড়ি।
একটার সময় মুড়ি খেতে বসেছি।
কটা বাজে এখন?
কটা বাজছে রে? পারফেক্ট টাইমটা বল।
দেড়টা।
আরে দেড়টার সময় মুড়ি মাখা হয়েছে, সুন্দর নদীর জল দিয়ে মুড়ি মাখা।
তোমার এক্সপিরিয়েন্স বলো, মুড়ি মাখা কেমন নদীর ধার?
এখন দেখছি কোল্ড ড্রিঙ্কস কতটা বেঁচে আছে।
এই এক্সপিরিয়েন্স বলো।
Good good.
Good good. আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এরা এদিকে যুদ্ধ করছে, মানে যুদ্ধ মানে হচ্ছে
সবাই মিলে আর কি, মানে সবাই বলতে ওরা দুজন মিলে, সৌরভ আর টিটো। আজকের প্ল্যানিং হচ্ছে যে ওরা দুজন মিলেই রান্না বান্না করবে, তো তাই জন্য ওরা দুজন মিলে এখন উনুন ধরাচ্ছে, যেটা একেবারে ধরছে না। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর আর হাওয়া চলছে, তো উনুন কিছুতেই ধরছে না। আর ওরা সেই যুদ্ধ করছে, মানে গাড়ি থেকে পেট্রোল বের করছে, এই করছে ওই করছে, কত কি যে করছে।
যুদ্ধ চলছে এখানে। এই যে আগুন জ্বালাতে পারছে না বেচারারা, কি কষ্ট।
যাই হোক, তো দেখা যাক কি হয়, কখন উনুন ধরে। আর আমরা এত লেট করে ফেলেছি, কিছু বলার নেই। তো এই যে কিছু করে হোক জ্বলেছে উনুনটা। এবার এর মাঝে টিটো এখন উনুনটা ঠিকঠাক করছে, আর মাঝে ওইদিকে ওরা এখন ছবি টবি তুলছিল। তো চলো দেখতে থাকো আমরা কি কি বানাবো।
হো হো, এরে হান্ডি চিকেন বানাচ্ছে আমাদের সৌরভ, আর এই যে হেল্পিং হ্যান্ড কিছুই করেনি।
এইদিকে সৌরভ এখন বানাচ্ছে হান্ডি, চিকেন হান্ডি বানাচ্ছে। তো এর মাঝে আমরাও একটু হেল্প করছিলাম, কিছুই করিনি সেটা কিন্তু নয়।
আর আমরা আমরা একদম সব থেকে বেশি কাজ আমরাই করছি বলো।
হচ্ছে মাটির, আজকে আমরা মাটির ইয়েতে মানে হান্ডি যেহেতু বানাবে, তো ওই জন্য সৌরভের প্ল্যানিং ছিল যে মাটির ওই হাঁড়ির মতোগুলো কী বলে ওইটার মধ্যেই আর কি হান্ডি বানাবে। তো যেটাতে আর কি হয়, অ্যাকচুয়ালি এটা হান্ডি নয়, আমরা ঢাকা দেওয়ার কিছু আনিনি, বাট এটা খুবই টেস্টফুল মানে হয় শুনেছি যে কাঠের উনুনে রান্না প্লাস তার সাথে আবার এরকম। আর এ দেখো নাচ করছে ভূতনি আমাদের। চলো তোমাদেরকে চারপাশের ওয়েদারটা অ্যান্ড পরিবেশটা দেখিয়ে নিই, ভীষণ সুন্দর জায়গাটা, তো একবার দেখে নাও একটা সিনেমাটিক শটে।
চারটে বেজে গেছে, আমাদের ভীষণ খিদে পেয়েছে, চলো খাওয়া দাওয়া করে নিই। ব্যাস ব্যাস। তো আমরা এখন খাবার খেতে বসে গেছি, মানে খাবার এখন রেডি করছি, বসিনি। আমরা একদম গেস্ট আজকে, আজকে সমস্ত কিছু করেছে ছেলেরা একেবারে, মানে আমাদের বেস্টুরা। তো চলো। ও মা, এই দেখো, এই স্পেশাল স্পেশাল ভাবে রান্না করেছে এই যে আমাদের
অল্প ধরে পড়েই বের করতে হবে।
খুবই। আর এরা
দিপি দিপি দিপি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হাঁড়ি টাড়ি যা ছিল সব ফেলে দিয়েছি, জলে বিসর্জন করে দিয়েছি। তো চলো আমরা এবার একটু পরে আড্ডা টাড্ডা মেরে বেরোবো এখান থেকে। সন্ধে সন্ধে প্রায় হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, পাঁচটা পাঁচটার বেশি হয়ে গেছে। তো চলো। আর এই যে কালো কালো রোদ চলে গেছে, আলো নেই, অন্ধকার, তাই কালো কালো লাগছে সবাইকে।
যারা যারা এসেছিল পিকনিক করতে সবাই চলে গেছে, এবার আমরাও বেরোচ্ছি, সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এটা একটু ভেতরে, তো তাই সন্ধেবেলাতে না থাকাই উচিত। তো চলো বেরোনো যাক। তোমরা যারা জানো না যে কিভাবে এসেছি জায়গাটায়, তো চলো তোমাদেরকে ডিটেলসে সেটা সবটাই বলে দিই যে কোন দিক দিয়ে আসবে, কিভাবে আসবে, তো সবটা দেখিয়ে দিচ্ছি। চলো যাওয়ার পথে, ভেবেছিলাম আসার পথেই দেখাবো, বাট অন্য রাস্তা দিয়ে এসেছি তাই দেখাতে পারিনি। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওই যে বাইপাস চিত্তরঞ্জন রোডটা, যেটাতে বাইপাস ধরবে তোমরা, সেই রোডটা, রোডটা দিয়ে সোজা যাবে। মানে আমরা যেহেতু আসানসোল দিক থেকে বা কুলটি দিক থেকে এসেছি, তো এই এই যে এটা হচ্ছে পেনোরমার সামনে।
এই যে এখানে একটা সাইনবোর্ড দেখতে পাবে, ওপরে হচ্ছে বাইপাস আর নিচে তোমার এই পেনোরামার এই দিকটা, মানে বাইপাসের দিকে চলে যাওয়ার একটা রাস্তা।
বাড়ি ঢুকলাম আর ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। বাইরে তো প্রায় আট থেকে ন ডিগ্রি সেন্টিগ্রেড একদম তাপমাত্রা, একদম জমে যাচ্ছি, হাত পা বরফ হয়ে যাচ্ছে জাস্ট জমে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর প্লিজ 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 ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব, অনেকদিন ব্লগ দিইনি তো তার জন্য সরি।